কতটা গণতন্ত্র পিপাসু বাংলাদেশের মানুষ, নিজের মত প্রকাশে কতটা আন্তরিক। 639 জন আমাদের ভোটার, তার মধ্যে 606 জন লাইনে দাঁড়িয়ে মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এবং ব্যতিক্রম আজকের ঘটনা, এই হাউস ভর্তি এই মানুষগুলি রেজাল্ট নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন। আমি অনুরোধ করব প্রত্যেক আমাদের দলীয় নেতাকর্মীকে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকালে 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট দিয়ে আমাদের দায়িত্ব শেষ নয়। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের চূড়ান্ত রেজাল্ট শিট আমাদের হাতে না আসবে, আমরা আজকের মতো কেউ কেন্দ্র ছেড়ে বাড়িতে যাব না ইনশাআল্লাহ। তাহলে দেশে যত বড় ষড়যন্ত্র হোক, কোনো ষড়যন্ত্র বিএনপিকে পরাজিত করতে পারবে না। আমাদের মধ্যে যে ইস্পাত কঠিন ঐক্য, এই ঐক্যই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আজকের এই সুন্দর আয়োজন সব শেষ আমাদের নির্বাচন কমিশনার সাহেব রেজাল্ট শিট দেবেন। নিপন বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আমরা যেহেতু দলের মধ্যে নেতা নির্বাচিত করেছি, দায়িত্ব দিয়েছি, সেই জন্য উল্লাস করা যাবে না। যারা নির্বাচিত হয়েছেন তারা তো সকলকে নিয়েই আগামী দিনের পথ চলা। একটি কমিটি আমাদের শেষ নয়, এই সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, তারপরে আল্লাহর রহমতে যদি বাংলাদেশের জনগণের ভোট দ্বারা বিএনপি নির্বাচিত হয়, তখন মানুষের এই মুখে হাসি ফুটানোর জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমাদের এই কাফেলায় অংশগ্রহণ করতে হবে। সেই প্রত্যাশা রেখে জেলা বিএনপির নাসের ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি কেন্দ্রীয় বিএনপির পক্ষে, এবং সকলকে অনুরোধ করব আজকের এই ভোটের মাধ্যমে আমাদের যে একসঙ্গে পথ চলা শুরু হয়েছে, সেইটা যেন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাতে না পারি, আমরা যেন কেউ কাউকে ছেড়ে আমরা চলে না যাই। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ সুস্বাস্থ্য কামনায় সকলের দোয়া আশীর্বাদ কামনা করে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সুস্থ শরীরে আমাদের মধ্যে যেন দ্রুত ফিরে আসতে পারেন, ওনার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তাকে, আমাদের জেলা বিএনপির সকল সিনিয়র সদস্যকে এবং আমাদের আজকের প্রেস, ইলেকট্রনিক মিডিয়া, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের ভাইয়েরা সেই সকাল থেকে যারা বিভিন্ন সাব কমিটিতে ছিলেন, অত্যন্ত দায়িত্বশীলতার একটি অনুষ্ঠান কিভাবে সুশৃঙ্খল করতে হয়, একটি অনুষ্ঠান কিভাবে প্রাণবন্ত প্রাঞ্জল করতে হয়, তা আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন। এবং আমি মনে করি আজকের অনুষ্ঠানের সকল সফলতা আপনাদের।
আপনারা ছিলেন বলেই, আপনারা দায়িত্বশীল আচরণ করেছেন বলেই আজকের অনুষ্ঠান এত সুশৃঙ্খল হয়েছে। আমি মনে করি একটি রাজনৈতিক অনুষ্ঠানের, একটি রাজনৈতিক দলের প্রোগ্রাম কতটুকু সুশৃঙ্খল হয় এবং সেটি বিচারের বিশ্লেষণ, বিএনপি যে একটি গণমুখী দল, সেটার প্রমাণ আপনারা আজকে রেখেছেন। আমি আপনাদেরকে সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের যিনি প্রধান নির্বাচন কমিশনার এবং উনার সাথে দুজন ছিলেন, জনাব আবুল কালাম বেলাল এবং মুজিবুর রহমান মজনু এবং ফখরুল ইসলাম, উনি আজকের এই ফলাফল আপনাদের সামনে ঘোষণা করবেন।